আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই গরুটা আমি কিনেছিলাম কত টাকা দিয়ে আর কি কি ট্রিটমেন্ট দিয়েছিলাম আপনাদের মাঝে তুলে ধরেছিলাম ইনশাআল্লাহ। গরুটা যেদিন কিনেছিলাম মাত্র 3 পোয়া দুধ ছিল, এখন মাশাল্লাহ এর কাছে দুধ চলে এসেছে 8 লিটার, অর্থাৎ 7 কেজির বেশি। আজকে দুধ হয়েছে কেজির মাপে 7 কেজি 600 গ্রাম। আমি সকালে দইছি এবং বিকালে দোয়ানোর পরেও কোনো সমস্যা না। এখন রাত্রে এসে দেখতেছি একটা বাট ফুলে গেছে। তা যাই হোক, এই বাটের কি ট্রিটমেন্ট দেব, কি করব আপনাদের এখন দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে দেখতে থাকুন। অবশ্যই আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমি নিজেই ভিডিও করে নিজেই আপনাদের মাঝে তুলে ধরি। এখন মোবাইলটা স্ট্যান্ড করব, তারপরে ইনশাল্লাহ আপনাদের দেখাবো যে আমি কি করি আর আপনারাও কি করবেন। দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে। যাই হোক, চলে আসলাম আপনাদের মাঝে ট্রিটমেন্ট নিয়ে। এটা আমার ডেইরি ফার্মের দুধ, আমি প্যাকেট করে বিক্রি করি, তুহা ফ্রেশ মিল্ক। যাই হোক, এটা ফ্রিজে রাখার কারণে বরফ হয়ে গেছে। এই বাটটা আমি হাত দিয়ে চেক করে দেখেছি গরম, তার জন্য বরফের স্যাক দিতে হবে। এখন আমি এই ঠান্ডা বরফের স্যাক দেবো ইনশাআল্লাহ। দেখুন এইভাবে ডলবেন, এইভাবে মিনিমাম আধা ঘন্টা বা 20 মিনিট, এরও বেশি ঠান্ডা দেবেন যদি উলান গরম হয়। আর উলান যদি কারোর গরু ঠান্ডা থাকে সেই ক্ষেত্রে বরিট এবং গরম পানি, কুসুম গরম পানি দিয়ে একটা পরিষ্কার ভাঙ্গা দিয়ে সেক দেবেন যার উলান ঠান্ডা। উলান যে শক্ত হলেই চাক হইলেই বরফ ডলতে হবে এমন কোনো কথা না ভাইজান। সঠিক পদ্ধতিতে সঠিক ট্রিটমেন্ট না দিতে পারলে আপনার গরুর বাটটা নষ্ট হয়ে যাবে। দেশের একমাত্র ভালো একটা সম্পদ বর্তমান গরু। আপনি যখন বেচতে চাবেন ইনশাল্লাহ বেচতে পারবেন, কাস্টমার পাবেন, কম হোক বেশি হোক। এক কথায় আমার জ্ঞানে জাতীয় সম্পদ গরু। দেখুন এইভাবে ডলতে থাকবেন, আমি ডললাম, ডলার পরে এবার বাটটা টেনে দেখবো। দেখুন শুধুমাত্র পানি আসতেছে, বেশি সময় হয়নি এই কারণে পানি আসতেছে। যদি 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা আগে এরকম সমস্যা হতো তাহলে ছাগড়া আসতো। যাই হোক, এই যে বরফ ডললেই ভালো হয়ে যাবে এমন কোনো কথা নেই। বরফ হচ্ছে একটা প্রাথমিক চিকিৎসা, কোনো রকম কম হবে, ভিতরটা ঠান্ডা হবে, দেখাচ্ছে এর ভিতরে যন্ত্রণা করে, সেই যন্ত্রণার হাত থেকে গরু বাঁচবে। আমাদের এক জায়গায় পুড়ে গেলে বা ফোড়া জাতীয় কিছু হলেই ঠান্ডা লাগলে খুব ভালো লাগে, এদেরও ঠিক একই রকম, এই জন্যেই ঠান্ডা দেব। হ্যাঁ, এই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক অবশ্যই ব্যবহার করতে হবে। কি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন আপনারা? আমি এটা দেব রেনাসাইক্লিন এলে, এটা অ্যাডভান্স কোম্পানির রেনাসাইক্লিন এলে, এর একটার দাম 650 টাকা। এই একটাই কমপ্লিট রেনাসাইক্লিন এলে। এই গরুটার আমি 30 ml করে দেবো, 10 ml বেঁচে যাবে 24 ঘন্টার মাথায়। সাথে শুধুমাত্র হিস্টাভেট এর 15 সিসি করে দেবো, 3 15 45। আর এটা দিতে হবে। বরফের স্যাক আছে প্রাথমিক, কেউ বলতে পারবে না যে বরফের স্যাক দিয়ে এই গরু ভালো হয়ে যাবে, সাময়িকভাবে কম হবে, কিন্তু অ্যান্টিবায়োটিক লাগবে। দুধ দুই একদিন 2 কেজি কম হবে, কিন্তু গরুটা সুস্থ হয়ে যাবে। এর কারণে এই গরুর গায়ে জ্বর চলে আসবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে, তখন মারাত্মক লাইনে যাবে। তখন এর থেকে দামি ঔষধ ব্যবহার করতে হবে, দুধ শুকোয় যাবে, ওই বাটটা ছোট হয়ে যাবে। গাভী গরু, বিশেষ করে দুধ গরু, এই ক্ষেত্রে কোনো রকম কৃপণতা করা যাবে না যে আমি বরফের স্যাক দেবো, ইউটিউবেতে ভিডিও দেখেছি অমুক দেই তমুক দেই, কোনো লাভ নেই ভাই। অ্যান্টিবায়োটিক দিতেই হবে। তাই আপনি ডাক্তারদের দেন আর নিজে দেন। ইউটিউবে শুধুমাত্র যে ভিউ বাড়ানোর জন্য বা ভাইরাল হওয়ার জন্য বলবো যে না ভাই আপনার বরফ ডললে ভালো হয়ে যাবে, বরফ ডললে ভালো হবে না ভাই, সাময়িকভাবে কম হবে এই, কিন্তু অ্যান্টিবায়োটিক আপনার ব্যবহার করতে হবে। তাই যে যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, কম হোক বেশি হোক সস্তা হোক, এই ক্ষেত্রে ট্রাইজন 2 গ্রাম দিতে পারেন, কমবিসিলিন এলে দিতে পারেন, আপনার দেওয়াই লাগবে, না দিলে ইনশাল্লাহ ভালো হবে না। দেখুন আমি টানতেছি। যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা আপাতত এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।